এরপরে প্রশ্ন হলো, আমি বিদেশ থেকে তিন মাসে তিন তালাক দিয়েছি, বাড়িতে আসার পর আমার উপর জোর করে বউ চাপিয়ে দেওয়া হয়েছে, এখন আমার করণীয়? অনেক এলাকায় এই কাজটা হয় যে উনি তিন মাসে বা তিন বছরে মোট তিন দফা তালাক দিয়ে দিচ্ছেন, এই ব্যক্তি এই মহিলার সাথে আর ঘর করার সুযোগ নাই, শেষ। তালাক তিনটা হয়ে গেলে আর একসাথে ঘর করার সুযোগ। সারা দুনিয়ার সব আলেম মুফতি একসাথে হয়ে এসে সবাই ফতোয়া দিল কাজ হবে না। হুজুর সবাইকে একসাথে ব্লান্ড ব্লান্ডারে ব্লেন্ড করে যদি খাওয়াই দেন শরবত বানায়া, তারপরও এই মাসালা জায়েজ হবে। এই জন্য তালাক দিতে সাবধান, তালাক দিতে সাবধান। কয়দিন পর পর তালাক দেন। অনেক পুরুষ আছে যে বিয়ে হয়েছে থেকে এ পর্যন্ত দুই চার দশ বিশ বার তালাক দেওয়া হয়ে গেছে, আছে না নাই? এদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আর রাখার কোনো সুযোগ নাই। এবং হুজুররা সবাই মিলে যদি নতুন করে বিয়ে পড়ায়, দশ বারও পড়ায়, কাজ হবে না। তালাক খুব ডেঞ্জারাস বিষয়, খবরদার, মাথা গরম হলে আর তালাক মেরে দিলেন হবে না, এটা জায়েজ নাই। যদি তিনবার তালাক দিয়ে থাকেন, তিন দফা তিনটা তালাক হয়ে গেছে, এরপর আপনি প্রবাস থেকে দেশে আসছেন, আসার পর মুরব্বীরা সবাই মিলে ধরে আপনার বউকে আপনাকে এক রুমে ঢুকাই দিল, জবরদস্তি রাখলো, আপনাকে স্বাভাবিক করলো, এরকম যদি করে তাহলে ওই মুরব্বীরা প্রত্যেকটা মানুষ ফাসেক, প্রত্যেকটা মানুষ ফাজের, এবং আল্লাহর ভয় তাদের মধ্যে নাই, জাহেল তারা, ইসলাম সম্পর্কে তারা কিছু বোঝে না, তারা আল্লাহর আইন নিয়ে আল্লাহর বিধান নিয়ে ছিনিমিনি খেলছে, তারা গুনাহগার হবে। এলাকার অনেক মুরব্বীরা আছে তওবা পড়ায়, অনেক হুজুররা আসে আইনা বলে তওবা পড়াও। তালাক এমন একটা জিনিস যে তওবা টবায় কুলাবে না ভাই। তালাক যদি হয়ে যায় তো তওবায় কুলাবে না। হ্যাঁ, আপনি এক তালাক দিয়েছেন, কয় তালাক? এক তালাক, ব্যাস, তাহলে ফেরত নিতে পারবেন। আবার কখনো এক তালাক দিচ্ছেন, ফেরত নিতে পারবেন। আবার দিচ্ছেন এক তালাক, শেষ, আর ফেরত নিতে পারবেন। বহুত জটিল বিষয় ভাই, এটা ছুরি মারার মতো। আমার বুকে একটা ছুরি জোর করে মেরে দিলেন আপনি, আমি মরে গেলাম, এরপর আপনি জিহ্বা কামড় দিলেন, ও সরি, আপনি মরবেন আমি তো চিন্তা করি নাই ভাই, আমি মনে হচ্ছে আপনাকে একটু ভয় দেখাবো, হাসপাতালে গেলে আবার ঠিক হয়ে যাবে, মরেই যাবেন এটা তো আমি চিন্তা করি নাই, আমি সরি। আপনি যদি সরি বলে জিহ্বা কামড় দেন আমি কি বেঁচে যাব? তালাকটা এরকম, সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা জিনিস আছে, দুষ্টুমি করে করলে যা হবে, সিরিয়াসলি করলে তা হবে, কোনো ছাড় নাই। বাবারা ভাইরা খবরদার, বউয়ের সাথে গন্ডগোল হয়েছে তালাক দিবেন না, পারলে একটা চটকনা দেন, পারলে একটা চিমটি দেন, একটা ধাক্কা দেন, একটা শক্ত কথা বলেন, খবরদার তালাক বলিয়েন না। ওই চটকনা দিতে গিয়ে আবার সে নির্দোষ হলে চটকনা দিয়ে আবার মার খেয়েন না, আবার বলেন না হুজুর ফতোয়া দিচ্ছেন চটকনা দেন সকাল বিকাল যায়। বলছি তালাক দিবেন না, পারলে অন্য যা করেন তালাক দিবেন না। এটা করা আর খুন করা প্রায় কাছাকাছি। এরপর আফসোস করবেন, জিহ্বা কামড় দিবেন, কাজ হবে না। আল্লাহ আমাদের সংশোধন করার তৌফিক দান করুন। সবাই বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ।